প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শুধু আর একটা গাভী, শুধু এক পিস গাভী দেখাবো। জার্সি, ইন্ডিয়ান জার্সি একটা গাভী। দেখেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। এই যে সাথে বাচ্চাটা হয়েছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স হচ্ছে আজ 3 থেকে 4 দিন হয়েছে। এই যে দেখেন প্রথম বাচ্চা দিছে গাভীটা। দামে একদম সীমিত। দর্শক ভাই দেখাই, ওই যে উলানে একটু চাপ আছে অতিরিক্ত, বাচ্চা দিছে প্রথম তো আসলে একটু চাপ আসবেই। যা যা যা, দেখুন এই গাভীটা একবারে পানির দামে দিয়ে দেবো দর্শক ভাইরে। গায়ে আর বাচ্চার দাম নেবো, দুধের দাম নেবই না। কাটি কাটি বেচলে যেন দর্শকের লাভ হয়। পাইকারি রেটে দেবো। দর্শক ভাই যদি লাভ নিজের দেশে বিক্রি করে লাভ হলে আবার আসবে এই খামারে। বাচ্চারা লাগাতে ছাড়িতে ওই যে বাচ্চাটাও দেখায় কত সুন্দর, প্রথম বাচ্চা দিছে। এই যে দেখুন প্রথম বিয়ানে আপনার দুধের, এটা যেহেতু প্রথম বাচ্চা দিছে অত এক্সেস গল্প করা যাবে না, 2 কেজি কম বলে দেবো, যেন বাড়তি হলে আবার আসবে দর্শক ভাইরা। এই গাভীটা নিলে 14 লিটার দুধ আরামে পাবেন। প্রথম বিয়ানে 14 লিটার দুধ পাবেন। যদি কোনো দর্শকের ভালো লাগে অবশ্যই খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। এই যে গাভী, এটার দাম নেবো একদম কোনো দরদাম হবে না, ঠিক আছে। দেখি বাচ্চারা, যা যা ভালো করে একটু দেখাই দিই। এই গাভীটার দাম একবারে সীমিত দাম নেব, কোনো দর্শক নিলে 1,42,000 টাকা। দেখেন গায়ে কাটে বেচলে কয় টাকা হবে, আর বাচ্চারা কাটে বেচলে কয় টাকা হবে। দেখেন আজ 3 দিনকার বাচ্চা, দেখেন কত বড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। 1,42,000 যে নিলাম, আরও 10টা প্রতিবেদন চ্যালেঞ্জ থাকবে যে এই দামে কেউ দিবে না। এই ইন্ডিয়ান জার্সি গাভীর সাথে ষাঁড় বাচ্চা, দুধ ছাড়লে বাচ্চাটুকের দাম আছে 1 লাখ টাকা। আর বা গাভী বাচ্চা এখন কাটি কাটি বিক্রি করবেন তাও আপনার লাভ হবে। 1,42,000 টাকা দাম রাখছি। যদি কোনো দর্শকের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
করে আমার খামারের লোকেশন পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার। এখানে আমার সাথে ফোনের কন্ট্যাক্ট করে আসি আপনারা নিতে পারবেন। তে দর্শক, একটা গাভী শুধু দেখাবো, খামারে অনেক গাভী আছে, আপনারে এক পিসই দেখাবো। এগুলা যে সাইওয়াল আছে পাশে, যে ফ্রিজিয়ান আছে, অনেক গরু আছে খামারে। যেটা ভালো লাগে আপনারা এসে পছন্দ করে নিয়েন, সমস্যা নাই। দাম থাকবে সীমিত টাকা। এখানে আকাশ পাতাল দাম ছাড়া গরু বিক্রি করা হয় না, হালকা পাতলা রেট দিয়ে আমরা গাভী বিক্রি করি। আর এটা হচ্ছে এক রেট দিয়ে দেবো দর্শক ভাই, 1,42,000। যদি ভালো লাগে ফোন দিয়ে, না হলে ফোন দেওয়ার দরকার নাই, আরও 10টা ভিডিওর সাথে মিলায়েন। আপনারা একটু ঘোরায় দেখাই দিই যে গাভীটার অনেক দুধ, যে এগুলা বিক্রি হবে, এগুলা বিক্রি হবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।